জাকির, এটা কি? এটা সার?
এটা তো জিঙ্ক সার।
জিঙ্ক সার। এটা দিলে কি হয়?
এটা দিলে গাছের ফল বড় হয়, পুষ্টি হয়।
আচ্ছা, এটা দিলে কি কি হয়? এটা গাছের বৃদ্ধি যদি কমে যায় তাইলে এটা বুঝতে হইবা এটার অভাবে।
জয় জয়।
ঠিক আছে, গাছের যদি বৃদ্ধি কমে যায় তাইলে এটার অভাবে, আর গাছ যদি খাটো হয় তাইলে এটা বুঝবা এটার অভাবে।
জি স্যার। জয়
ঠিক আছে, তাইলে আমরা যদি এটা দেই তাইলে গাছ কি, গাছের বৃদ্ধি খুব সুন্দর হইব।
জয় জয়। জি স্যার। জয় স্যার।
ঠিক আছে, এবং দস্তার অভাবে 35% ফলন কিন্তু কমে যায় গিয়া। জিঙ্ক কিন্তু বাংলা কিতা?
কমে যাব। সার দস্তা।
জিঙ্কের বাংলা হইল কি দস্তা। এবং যদি জিঙ্কের অভাব থাকে জমিতে তাইলে 35% ফলন কমবো, মানে 100 কেজিতে 35 কেজি কমি দিব।
ফলন কমে যাবে, ঠিক আছে। জয়।
তাইলে লাভ হইব নি যদি কমি যায়?
জি না, লস।
তাই আমরা কিতা দেওয়া দরকার জমিতে?
জিঙ্ক দেওয়ার দরকার, দেওয়ার দরকার।
জিঙ্ক 1 কেজি দেওয়া দরকার। ঠিক আছে, প্রতি বিঘায় 1 কেজি জিঙ্ক।
জয় স্যার। 1 কেজি।
ওকে, প্রয়োগ করো জিঙ্ক। এটা আলাদাভাবে আমরা ছিটাচ্ছি জিঙ্ক, আমরা দেখতে পাচ্ছি।